গুরু নানকের জন্মজয়ন্তীকে ঘিরে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল পুরাতন মালদার সরবরি এলাকার গুরুদুয়ারা। বুধবার দুপুর একটা নাগাদ অনুষ্ঠিত হয় এই বিশেষ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। তাদের সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর নির্মল অধিকারী সহ আরও অনেকে। এদিন গুরুদুয়ারা প্রাঙ্গণে সারাদিন ধরে অনুষ্ঠিত হয় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি, ভোগ বিতরণ এবং ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনা। ধর্মীয় শ্রদ্ধা ও সম্প্রীতির আবহে দিনটি পালন করেন উপস্থিত সকলেই।
তারপরে তেগ বাহাদুর
নানকজি পুরীতে গেছিলেন স্বয়ং জগন্নাথ দেবের দর্শন করার জন্য। আপনারা জানেন যে ওখানে হিন্দু ধর্ম ছাড়া কোনো ধর্মকে ঢুকতে দেওয়া হতো না। তো উনি যখন গেলেন, ওনার সঙ্গে সব সাথীরাও গেছিলেন। তখন ওখানে বললো, না, আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে না, কারণ আপনি শিখ ধর্মের আছেন, আমরা হিন্দু ধর্মের কাউকে। তো মনের দুঃখে উনি চলে গেলেন সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে ওনার যারা সহকর্মীরা ছিলেন তারা ছিলেন। তো এমন সময় দেখলো যে কয়েকজন মানুষ, মানে মহাপুরুষ, তিনি এসে তাদের খাবার টাবার সব দিল এবং দিয়ে ওখান দিয়ে চলে গেল। এবার জগন্নাথ দেবের মন্দিরে যখন প্রবেশ করেছে লোকে, যখন জগন্নাথ দেবের এই যে রূপার থালাতে খাবারগুলো দিত, সেই থালাগুলো আর নেই। তখন হইচই পড়ে গেল, তাহলে কে ঢুকলো, কি করলো? দেখা যাচ্ছে সমুদ্রের ধারে থালাগুলো পড়ে আছে। মানে এরকম একটা মাত্র স্বয়ং জগন্নাথ দেব, জগন্নাথ দেব তো নারায়ণের অবতার, তার দর্শন করতে পারনি বলে তিনি ওখানে ছিলেন, আর নারায়ণ ঠাকুর স্বয়ং তার কাছে দেখা করতে গেলেন এবং খাওয়ালেন।
নানকজির আজকে জন্মদিন। আমরা প্রতি বছরই এখানটায় আসি। আমাদের ইংলিশ বাজার পৌরপ্রধান আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তিনি এখানটায় আসেন শ্রদ্ধাঞ্জলি দিতে। আমাদের এটা ওল্ড মালদা, এই ওল্ড মালদাতে আমাদের গুরু নানকজি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এখানটায় পদার্পণ করেন। তার আগে, আসার আগে তিনি রাজমহলে ছিলেন। রাজমহলের যে যিনি জমিদার ছিলেন তার এখানটায় জমি ছিল, এই ওল্ড মালদা শহরে তার জমি ছিল। একখণ্ড ভূমি তার সদ্ধর্ম প্রচারের জন্য তিনি এখানটায় দান করেছিলেন। গুরু নানকজি এখানটায় এসে পদার্পণ করে এখানটায় একটা পান্থশালা খুলেছিলেন, সরাইখানা খুলেছিলেন, এখানটায় বিশ্রাম নিতেন। এবং তিনি এমন একজন ব্যক্তি, এত বড় মহাপুরুষ, মহামানব, সকল ধর্মর মানুষরাই তাকে শ্রদ্ধা করতেন প্রত্যেকটা। এখানটায় কোনো ভেদাভেদ ছিল না, কে মুসলিম ধর্মের, কে হিন্দু ধর্মের, কে শিখ ধর্মের, তার কাছে কোনো ভেদাভেদ ছিল না। সকল ধর্মের মানুষই তাকে ভালোবাসত এবং এইখানটা দীর্ঘদিন ধরে এখানটায় ছিলেন। এবং তার পাশাপাশি এই শহরে এই আমাদের এই গুরু নানকজির যে মন্দিরে, সেখানটায় তেগ বাহাদুর সিং নবম যে গুরু নানক, তিনি তেগ বাহাদুর সিং এখানটায় পদার্পণ করেছেন। তাই এই জায়গাটা একটা খুব শ্রদ্ধার জায়গা। আমরা এই জন্মদিনে আমরা সকলে মানুষ এখানটায় একত্রিত হয় এবং এখানটায় আমরা সকলে মিলে শ্রদ্ধাঞ্জলি দিই।
আর একটা।